আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরব বাজারের PM mushroom centre উদ্যোক্তা মোহাম্মদ মহসিন, উদ্যোক্তার সাথে যোগাযোগ এবং আমরা ভৈরব বাজারের যে বিজয় মেলা হয়, বিজয় মেলার হাতের ঢুকতে হাতের বাম পাশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি PM mushroom centre. তো PM mushroom সেন্টারের স্বত্বাধিকারী উদ্যোক্তা মোহাম্মদ মহসিন সাহেব, তার যে একটি ব্যবহৃত নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি 01819913307, এই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি পাবেন। তাছাড়া এই মাশরুমের উপকারিতা এবং এই মাশরুমের উদ্যোক্তা কীভাবে তৈরি করছেন আমাদের মহসিন ভাই বিষয়ে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন, PM mushroom centre স্টলের পক্ষ থেকে স্বাগতম। আর ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসন এবং ভৈরব চেম্বার্স অফ কমার্সের ভাইদেরকে যে এমন একটা বাণিজ্য মেলা উদ্বোধন করার জন্য। তো আমার এখানে একটা লাইভ স্টল দিছে, আমি এখানে চাষাবাদ করতেছি, এখানে আমি রান্না করতেছি, ফ্রাই করতেছি, তারপর আমি জনসাধারণকে খাওয়াচ্ছি। তো এটা আসলে মাশরুম, এটা হলো স্পন। এই স্পন প্যাকেটে আমরা কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ দিয়া এই প্যাকেটটা তৈরি করি। তৈরি করার পর আমরা মাশরুমের বীজ দিই, তারপর কয়েকদিন পর এভাবে মাশরুম বের হয়। এই দেখেন কত তরতাজা মাশরুম বের হচ্ছে। তারপর এটা হারভেস্ট করে আমরা বিভিন্ন সবজির সাথে আমরা খেতে পারি। এটা খুবই পুষ্টিগুণ এবং ঔষধি গুণ সম্পন্ন। এটা যদি নিয়মিত কেউ খায় তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে এবং ক্যান্সারের ঝুঁকি কমাবে, আবার টিউমার নিরাময় হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে আমরা যদি হরলিক্স না খাওয়ায় যদি আমরা মাশরুম খাওয়াই তাহলে আমাদের বাচ্চারা পুষ্টিগুণ ও তারা পাবে। তো এটা সবাই খাবেন, আমার স্টলে আসবেন, সরাসরি এসে খাইয়ে টেস্ট বুঝে যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এই মহসিন ভাইয়ের সাথে কথা বলেছি। এখন আমাদের ভাই আরেকজন উদ্যোক্তাই, আমাদের মহসিন ভাইয়ের ভাই, আমাদের প্রিয় নেতা এবং বিশিষ্ট সমাজসেবক, কিছু বলেন আজকের যে এই মাশরুম নিয়ে, যে আমরা মাশরুম খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ক্যান্সার নিরাময় করতে সাহায্য করে। তাছাড়া এই বন্দরনগরী ভৈরবে মাশরুমের চাষে আপনাদের কতদিন?
বলেন।
4 মাস হয়েছে, 4 মাসের মতন হয়ে গেছে।
4 মাস হয়েছে।
সুস্থ সবল দেহ চান যদি নিয়মিত মাশরুম খান। মাশরুমের ঔষধি গুণাগুণ হলো ডায়াবেটিস রোগ নিরাময় রাখে, উচ্চ রক্তচাপ নিরাময় রাখে, ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে, হৃদরোগ প্রতিরোধ করে, মেদ ভুঁড়ি কমাতে সহায়ক করে, অ্যাজমা রোগ নিরাময় করে, চুল পড়া ও পাকা রোধ করে, যৌন শক্তি বৃদ্ধি করে, অ্যালার্জি রোগের মহাশয় রক্ত স্বল্পতা দূর করে এবং রূপচর্চায় অতুলনীয়, চর্মরোগ উপকারী, বাচ্চা ও গর্ভবতী মায়েদের আদর্শ খাবার, কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করে, এইডস প্রতিরোধ করে এবং বয়স্কদের আদর্শ আর্শিক, অর্শ রোগ প্রতিরোধ করে, ডেঙ্গু জ্বর প্রতিরোধ করে। এই মিলে হয়েছে মাশরুমের গুণাগুণের উপকারিতা। মাশরুম খেলে সকলের জন্য আমার স্বাভাবিকভাবে মাশরুম প্রতি মাসে যদি দৈনিক প্রতি মাসে বা 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করে তাহলে প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য স্বাবলম্বন থাকবে এবং ভালো থাকবে। এই
ধন্যবাদ। আমরা কিন্তু দেখতে মাশরুমের যে গুণাগুণ, আমরা একটা লিফলেটও দেখাচ্ছি, যে লিফলেটে রয়েছেন নানান গুণাগুণ সম্বলিত কিছু পরামর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
ভূতের গায়ে কেউ হাত দিবে, ভূতের গায়ে হাত দিলে ভূত কিন্তু খেয়ে ফেলবে।